সুপ্রিয় দর্শক, আমি মনিরুজ্জামান এবং আপনাদেরকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি অ্যাপ ব্যবহার করে খতিয়ান থেকে মালিকানার অংশ বের করা যায়। প্রথমে আপনাকে যে অ্যাপটি ব্যবহার করতে হবে সেটি প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। আমি আজকে যে অ্যাপটি ব্যবহার করছি সেটি হচ্ছে এই অ্যাপটি।
প্রথমেই আমি আমার মোবাইল অপশনের প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোরে সার্চ বক্সে লিখব আনাগন্ডা। জাস্ট আনাগন্ডা লিখলেই প্রথমেই অ্যাপের সাজেশন করবে আনাগন্ডা করা ক্রান্তি ক্যালকুলেটর। এটিতে ক্লিক করলে আমাদের প্রথম যে অ্যাপটি আসবে এটি ইনস্টল করে আমরা ওপেন করব। ইনস্টল অপশনে ক্লিক করব। কিছুটা সময় নিবে ইনস্টল হওয়ার জন্য। তারপর আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, অটোমেটিকলি আপনার পরবর্তী ধাপে নিয়ে যাবে। এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরকম একটি চার্ট আসবে। এখানেই মূলত খতিয়ানের যে হিসাব আপনারা বের করতে চাচ্ছেন সেভাবে বের করতে হবে। এখানে আনা সিলেক্ট করতে হবে, এখানে গন্ডা সিলেক্ট করতে হবে, এই অপশনটিতে করা সিলেক্ট করতে হবে, এই অপশনটিতে ক্রান্তি সিলেক্ট করতে হবে এবং পরবর্তীতে তিল সিলেক্ট করে ফলাফলে আমরা ক্লিক করব। ফলাফলে ক্লিক করলেই দেখতে পাবেন যে আপনার কাঙ্ক্ষিত হিস্সা চলে আসবে, অযুতাংশে, শতাংশে, কাঠায়, একরে, এরকম আপনার যেটি প্রয়োজন সেটি আপনি এখানে পেয়ে যাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।